নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি সাবুদানার একটা রেসিপি নিয়ে। আমি তৈরি করব ঝরঝরে সাবুর পোলাও। এই যে দেখছেন কত সুন্দর ঝরঝরে সাবুর পোলাও আমি তৈরি করেছি। এটা তৈরি করার জন্য কি কি পদ্ধতি আমি অবলম্বন করেছি আর কি কি উপকরণ আমি এর মধ্যে দিয়েছি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য প্রথমেই আমি এক বাটি ছোট দানার সাবু নিয়েছি। এটা ছোট দানার সাবু, আপনারা চাইলে বড় দানার সাবুটাও নিতে পারেন। এখন একটা বাটিতে ঢেলে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো মোটামুটি 2 ঘন্টার মতো। ফিরে এলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখুন সাবুদানাগুলো কত সুন্দর ভিজে ফুলে উঠেছে। আপনি ছোট দানার সাবুই নিন আর বড় দানার সাবুই নিন না কেন, ভেজানোর পর দুটো আঙুল দিয়ে চেপে দেখবেন যাতে করে ভেতরে কোনো দানা ভাব না থাকে, তাহলে বুঝবেন মোটামুটি সাবুর পোলাও তৈরি করবার জন্য সাবুটা তৈরি হয়ে গেছে বা ভিজে গেছে। এখন একটা ছাকনা করে সাবুগুলো আমি ঢেলে দিলাম জলটা ঝরিয়ে নেবার জন্য। আর আধ ঘন্টা পর আমি ফিরে আসব। এখন ছড়িয়ে দিলাম, মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি। আপনারা চাইলে আরও কিছুক্ষণ ধরেও সাবুটা জলটা ঝরিয়ে নিতে পারেন। আধ ঘন্টা পর সাবুদানার জলটা অনেকটাই ঝরে গেছে। এবারে আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এখন দিচ্ছি পোলাওতে যতটা পরিমাণ লবণ লাগবে সেই লবণ দিলাম। 2 চামচ চিনি দিয়েছি। আর দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা, সামান্য একটু ফুড কালার আর 1 চামচ মতন ঘি। মোটামুটি যে পরিমাণ সাবু নেবেন তারই পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণগুলো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে হাতে করে আমি সমস্ত জিনিসগুলো মেখে নিচ্ছি। সাবুর পোলাও কিন্তু খুব বেশি কড়া মিষ্টি লাগে না, তাই কম মিষ্টি দিয়েছি। এখন নেড়েচেড়ে মেখে আমি ঢাকা দিয়ে রাখলাম। ওদিকে রেসিপিটা শুরু করব। কড়াইতে আমি সামান্য একটু ঘি দিয়েছি, আর এই ঘিটা আমার বাড়িতে তৈরি। প্রথমে আমি কাজু কিশমিশগুলো ভেজে নেব। এই কাজু কিশমিশ আমি একটু ছোট ছোট করে টুকরো করে রেখেছি। তো এখন ফ্লেমটা একদম সিম করে হালকা আছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হালকা করেই ভেজে নেব। ভেজে এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকনো ফল এর মধ্যে অ্যাড করতে পারেন। তুলে নেওয়ার পরে কড়াইতে আবারও সামান্য কিছুটা ঘি দেব, আর ঘি কিন্তু এতে খুব বেশি দরকার হয় না। ফোড়নে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর স্টার অ্যানিসের পাপড়ি। ফোড়ন দিলেই ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখন কড়াইটা কিন্তু আমি ঠান্ডা করে নেব।
মোটামুটি প্রায় ঠান্ডা হওয়ার পর আমি এই সাবুদানাগুলো এর মধ্যে দেব। মনে রাখবেন, একদম গরম কড়াইতে কিন্তু সাবুদানা মোটেও দেওয়া যাবে না, এটা কিন্তু প্রথম টিপস। তো এইভাবে 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু ওভেন আমি জ্বালিনি। 1 মিনিট নাড়াচাড়া করবার পর তারপর ওভেনটা জ্বালবো। আর ওভেন জ্বেলেই আমি ফ্লেমটা একদম সিম করে দেব, কারণ হাই ফ্লেমে এই সাবুদানা নাড়াচাড়া করতে গেলে প্রথমেই যেটা হয় সেটা হচ্ছে কড়াইয়ের নিচে লেগে যাবে আর খুন্তিতেও কিন্তু লেগে যাবে, তাহলে কিন্তু সাবুর পোলাওটা মোটেও ঝরঝরে তৈরি হবে না। দেখুন আমি নেড়েচেড়ে তৈরি করছি, খুন্তির গায়ে কিন্তু একটুও সাবুদানা লাগছে না আর কড়াইয়ের গায়েও কিন্তু অর্থাৎ নিচে লেগে ধরছে না, যে কারণে সাবুর পোলাওটা ঝরঝরে তৈরি হয়েছে। একদম শেষে আমি দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, এটা অবশ্যই দেবেন, কারণ পোলাওতে একটু বেশ ঝাল ঝাল ভাব এলে ভালোই লাগে খেতে। তারপর দিচ্ছি যে কাজু কিশমিশ আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পোলাওটা প্রায়ই আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর একদম শেষ মুহূর্তে যেটা করব সেটা হলো আমার ঘরে তৈরি কিছুটা টুটি ফ্রুটি ছিল সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু রঙটা বেশ সুন্দর হয় আর বাচ্চারাও বেশ পছন্দ করে রঙিন জিনিস। তো তাই দিয়ে নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন সাবুর পোলাওটা ঝরঝরে হয়ে বেশ তৈরি হয়েই গেছে। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন তারা প্লিজ একটা লাইক দেবেন বন্ধুরা। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ প্লিজ আমার পেজটা ফলো করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।